তাহলে তাদের দলিল দিয়া কিন্তু আমরা তাদেরকে কোপানোর চেষ্টা করতেছি, আমাদের দলিল দিয়া না, আমাদের কাছে দলিল নাই। এরপরে যদি আপনারা এই চ্যালেঞ্জ করতে চান যে উস্তাদ আপনার সাথে আমরা চ্যালেঞ্জ করলাম, আমরা সব শায়েখরা মিলে, আল্লাহর হস্তে আমাকে একটা হাদিস দেখায়া যাবেন ইনশাআল্লাহ, যাতে আমি নিজেকে কারেক্ট করতে পারি। আর না হলে আল্লাহর হস্তে বাড়াবাড়ি থেকে বের হয়ে আসেন। আপনার মধ্যে দুর্বলতা কিঞ্চিত হলেও আছে তো। আপনারা কি কথাটা বুঝতে পারছেন আমার? হ্যাঁ, আমার কথাটা বুঝেন নাই আপনারা? কিঞ্চিত হলেও তো দুর্বলতা আছে, আছে না? তাহলে সামান্য দুর্বলতা যদি আপনার মধ্যে থাকে, আপনি বাহাদুরি করেন না আল্লাহর হস্তে, অন্যকে ভুল প্রমাণ করতে যায় না। এবার দেখেন আরেকটা বিষয়, আমাদের এক বড় পীর বাংলাদেশের, যে নিজেকে গ্র্যান্ড মুফতি দাবি করছে, যে বাংলাদেশের সব থেকে বড় মুফতি উনি, ওনার কাছে জিজ্ঞেস করছে বুকে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিস আছে? কয় যে না, বুকে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিস নাই। সাথে সাথে প্রশ্ন করছে যে বুকে হাত বাঁধার ব্যাপারে তো সহি হাদিস নাই, তাহলে আমাদের যে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধে, ওই পীরের বউ তো বুকের মধ্যে হাত বাঁধে, বাঁধে না? উনি বলতেছে যে মহিলারা যেহেতু দুর্বল, এই কারণে তারা হাদিসও মানবে দুর্বল। আপনারা হাসতেছেন, সুবহানাল্লাহ বলতেন না নাকি? আল্লাহ পবিত্র, এই অর্থে আমরা সুবহানাল্লাহ বলি। আপনি চিন্তা করছেন কত বড় গ্র্যান্ড মুফতি সে, নিজেকে গ্র্যান্ড মুফতি দাবি করে, তার থেকে বড় মুফতি নাই। বলতেছে যে বুকের উপর হাত বাঁধার ব্যাপারে সহি হাদিস নাই, কিন্তু যখন প্রশ্ন করছে যে আপনাদের মহিলারা কেন বাঁধে, কয় যেহেতু মহিলারা দুর্বল এই কারণে তারা হাদিসও মানবে দুর্বল। আর আল্লাহ কোরআনে বলতেছেন মানুষকে আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছেন, তাহলে দুনিয়ার সব মানুষ দুর্বল, তাহলে সবাই কি করবে? দুর্বল হাদিস মানবে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের মুফতিদের অবস্থা। গ্র্যান্ড মুফতির অবস্থা যদি এই হয়, তাহলে বাকি মুফতিদের অবস্থা কি হবে? চিন্তা করছেন আপনি? সমাধান কি? সহিহ আল বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিস আসছে, এখানে বলা হয়েছে কানা নাসু ইউমারুনা আইয়াদা আর-রাজুলু রাজুলুল ইয়াদাল ইউমনা আলা যিরাইহিল ইউসরা ফি সলাতি। জিরার উপরে রাখতে বলা হয়েছে। কি বলা হয়েছে? আচ্ছা, এখন জিরা কোন পর্যন্ত? এই পর্যন্ত। জিরা কোন পর্যন্ত? এখন এই পর্যন্ত যদি রাখেন আপনার হাত যেই পর্যন্ত যায়। ইমাম নববী রাহিমাহুল্লাহর আমল ছিল এটা। কাবাঘরের ইমামরা দেখবেন আজও এই আমল করে। এই যে এইভাবে যদি আপনি বাঁধেন কোন পর্যন্ত গেল? নাভির নিচে গেল নাকি এইভাবে? নো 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 নো, আবার বুকের উপরেও ওঠেন, আপনি এইভাবে বাঁধেন, মাশাআল্লাহ সুন্দর, বাড়াবাড়ি হলো না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সহি দলিল, হান্ড্রেড পার্সেন্ট।